একটি কাপড়ের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ি স্টেশন ফিডার রোডে শিলিগুড়ি থানার ঠিক সামনেই কাপড়ের দোকানে শুক্রবার অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। যদিও অগ্নিকাণ্ডের ঘটনায় খুব বেশি ক্ষতি হয়নি এবং কোনো প্রাণহানির ঘটনা নেই। তবে কী কারণে এই অগ্নিকাণ্ড তা স্পষ্ট নয়। জানা গিয়েছে, এদিন কাপড়ের দোকানে আচমকাই আগুন লাগে। তখন দোকানের সমস্ত কর্মচারীরা উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবেই দ্রুত দমকলে খবর দেওয়া হয়। পাশাপাশি নিজেরাই আগুন নেভানোর প্রাথমিকভাবে চেষ্টা চালায়। এদিকে এই কাপড়ের দোকানের খুব কাছেই রয়েছে শিলিগুড়ির দমকল কেন্দ্র। ফলে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দুটো দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। যদি সঠিক সময়ে দমকল না আসতো তাহলে বড়সড় ক্ষতি হতে পারত বলে আশঙ্কা দোকানের কর্মচারীদের। কেননা দোকানে রয়েছে সারিবদ্ধ কাপড়। এই কাপড়ে আগুন ধরে গেলে বড়সড় অগ্নিকাণ্ডের রূপ নিতে পারত। তবে দমকল ও দোকানের কর্মচারীদের তৎপরতায় এ যাত্রায় রক্ষা পেল দোকানটি। এদিকে আগুন নেভাতে গিয়ে জল পড়ে বেশ কিছু কাপড়ের ক্ষতি হয়েছে। সেই সমস্ত কাপড় দোকান থেকে কর্মচারীদের সহায়তায় অন্যত্র সরিয়ে নেওয়া হয়।